টারমারিক আছে না,
টারমেরিক মাছ।
টারমারিক মাছ। কথা বলতে রান্নাঘরে এখন আর ওই ওটা না না
দাঁড়ের মাহুন্দারের ফেরে ফালি।
পার্লারে ওকে সাজিয়েছে এরকম করে।
Witch hunts reimagine patriarchy, popular culture.
Hi, আমি Ipsita, welcome back to my channel. অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ শুরু করছি। মানে এই কদিন ব্লগ করিনি, করতে ইচ্ছাও করছিল না। তো যাই হোক, আজকে এখন খুশির বেশ খুশি খুশি মেজাজে ব্লগটা শুরু শুরু করলাম। কারণ হচ্ছে গিয়ে টাপুর আসছে। তো টাপুর এখন ট্রেনে আছে, বললো এক ঘন্টা মতো ওর ট্রেন লেট আছে। তো যাই হোক, বাদ বাকি ও আসলেই শুনতে পারবেন। এখন রান্নার ব্যবস্থা করেছি, কি কি বাজার হয়েছে আজকে দেখাই। এটা হচ্ছে চিকেন, বড় বড় দেখতে পাচ্ছেন পিস। এগুলো হচ্ছে এর মধ্যে মাখিয়েছি আমি বিরিয়ানির মশলা, আর মাখিয়েছি দই আর একটু তেল। এটা মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। বুঝতেই পারছেন যে আজকে বিরিয়ানি হবে। হ্যাঁ, টাপুর প্রথমে বলেছিল যে আমি নামবো, নেমে মা আমি ওর দুই বন্ধু, ওর মানে ভীষণ খাস বন্ধু, দুই বন্ধু ওকে অবশ্যই রিসিভ করতে যাবে। তো সেক্ষেত্রে ওরা ঠিক করেছিল বাইরে খাওয়া দাওয়া করে তারপর আসবে। তারপর বললো মা আমি বাইরে আজকে খাওয়া দাওয়া করবো না, কারণ আমি মানে কতক্ষণে বাড়ি গিয়ে বাড়িতে তোমার কাছে খাবো ওটা আমার মানে আমার আনচান করছে। তো কি খাবো কি খাবো, আমি বিরিয়ানি করি। বিরিয়ানিটা সবাই ভালোবাসে, আমাদের রনুও ভালোবাসে, তারপরও অনেক দিন খায় না, ওখানে তো বিরিয়ানি খাওয়া হয় না। তো যাই হোক, তো এই জন্য বিরিয়ানিটাই ঠিক করলাম। আর এটা আছে পাবদা মাছ। এটা এখন আমাদের পাবদা মাছটা হচ্ছে গিয়ে বড়ি দিয়ে, একটা বেগুন আছে বেগুন দিয়ে, আর এটা পাতলা করে ঝোল করব কালো জিরে ফোড়ন দিয়ে আর আদা জিরে বাটা দিয়ে। আর ওইখানে আছে চিকেন, চিকেনটা হচ্ছে গিয়ে এটা ঝোল করব, হুম পেঁপে দিয়ে আলু দিয়ে সব দিয়ে এটা পাতলা সুন্দর ঝোল করে নেবো। এটা মানে রণবাবু মানে সবারই জন্য আর কি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো আজকে শুরু করলাম একটা নতুন ব্লগ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা নতুন আছেন চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এইটা একটু দেখো। এই যে দেখুন আমার কলমি শাকগুলো কি সুন্দর হয়েছে না, কি সুন্দর লক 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 করছে, খুব সুন্দর হয়েছে। আর স্নেক প্ল্যান্টটা একটু দেখিয়ে দাও, অমৃতা দেখুক। এই যে অমৃতা পাঠিয়েছিল যে স্নেক প্ল্যান্টটা খুব সুন্দর করে টাচউড খুব সুন্দর হচ্ছে। আর তো আমাকে অনেকেই বলেছিলেন যে আমার এই কিচেন উইন্ডোর মধ্যে যে ইয়েগুলো গাছগুলো আছে সেগুলো দেখাতে। এটা আমার তো জেট প্ল্যান্ট, আর এই যে এই হচ্ছে সব রয়েছে আপাতত। তার মধ্যে কলমি শাকটা হচ্ছে শো স্টপার, কি সুন্দর দেখতে লাগছে দেখুন।
তো চলুন ঝটপট ঝটপট করে কাজ করে নিই। রনকে স্নান করতে ঢুকিয়েছি, ও ডাকবে যেই হয়ে গেছে তোর, যাবো গিয়ে ওকে বার করবো। তো আজকে স্যাটারডে, আজকে সবার ছুটি, আজকে খুব মজা। এই এই উইকেন্ডটা আমাদের খুব ভালো কাটবে। শুধু টাপুর যদি শনিবারের জায়গায় শুক্রবার আসতো আরো বেশি মজা হতো, তাই না? তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে ভালোভাবে আসুক, আসলে পরে আবার মানে পরে আসছি ক্যামেরা নিয়ে।
তোমার কে মাছ মাছ সল্ট মাছ আরে কে তোমার কে মাছ
এটা এটা কি মাছ? আরে কে তোমাকে মাছ? এক মিনিট, তুই দিবি না আমি দেবো। এটা কি দিয়েছি এর ভেতরে? এই দেখো দেখো দেখুন দেখুন দেখুন, এই দেখো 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 দেখো, দেখছে? ও দেবে, ও রান্না করবে, ও সব মুখে মুখে বলবে। আর না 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 না, আরেকটু আরেকটু, আর না মা, কাজ আমার কাজ বাড়াস না তুই।
আরে তোমার কে মাছ ম্যাঙ্গোরের
ওটা ম্যাঙ্গো, এটাকে বলে ম্যাঙ্গো। এটা ম্যাঙ্গো না, এটা ভালো করে দেখ কি এটা। এটা কি বল?
ক্যাপসিকাম।
হ্যাঁ, এটা কি?
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম না, পাপায়া।
পাপায়া।
ও পাপায়া তো হলুদ হলুদ ছবিতে দেখায় তো, তাই জন্য ও চিনতে পারেনি। যাই হোক, এটার মধ্যে কি কি দিলাম? এটার মধ্যে কি আছে?
মাছ।
মাছ আছে, আর কি আছে?
আরে তোমার কে মাছ মাছ
আর কি আছে? টারমারিক আছে না?
টারমেরিক মাছ।
টারমারিক মাছ, আর তার সাথে সল্ট, তাই তো?
আরে তোমার কি মাছ
ও এখন এই যে এই জায়গাটা নিয়ে নিয়েছে, আমি রান্না করলেই ওইখানটা আসে।
আরে বাবু মাছ কাটা মাছ কাটা
ও বাবু মাছ কাটা। যাই হোক, না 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 না, শোনো না, বলছি একটা কথা বলছি কি, যে এটা কি মাছ বলো তো?
মা
জানো এটা কি মাছ? এটা কি মাছ বলো?
মাছ মাছ
মাছের মধ্যে ডিম আছে। এটা পাবদা ফিশ।
পাবদা ফিশ।
ইয়েস, পাবদা মাছ, ঠিক বলেছো, পাবদা মাছ।
পাবদা মাছ।
এই আর নুন দিও না, নুন দেবে, সল্ট, হ্যাঁ সল্ট পড়ে যাবে, আবার সরিয়ে রাখি।
সল্ট।
এখানে কিন্তু তুমি এখন বসলে হবে না, পাবদা ফিশ হেভি চিকির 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 করে। একটুখানি তেল দিয়ে দিলাম। কি এটা?
Mustard oil.
Mustard oil. তো এই হচ্ছে ব্যাপার। একে এখন এখান থেকে সরানোটা খুব চাপ, কিন্তু সরিয়ে দেবো, কারণ মাছ ভাজলে না ইয়ে হয় তো, ওই জন্য আরো বেশি করে করে ঢুকে ঢুকে ওদিকে বসছে। কি মজা, কি মজা। কি রে রনু, ফিশ খাবি? ফিশ দিয়ে ভাত, fish fry curry, fish fry curry.
Fish fry curry. ওরে বাবু মাছ কাটারের আরে আরে তোমার ginger paste,
ওরে বাবু মাছ কাটা দে। এটা কি বল? এটা জিঞ্জার না, এটা garlic paste.
garlic paste.
Yes, and this is ginger garlic paste. সব বসে বসে আমি যা বলবো সব রিপিট করবে।
কি এটা?
Brinjal.
Brinjal, Brinjal mustard oil, mustard oil দিয়েছি, সরে গেছে জানে ছেটে।
Brinjal. Brinjal.
সত্যি কথা বলতে রান্নাঘরে এখন আর ওই ওটা ফোনা না, এই গামছা ছাড়া কাজ হবে না। যা গরম পড়েছে না, মানে বলার কথা না গো, মানে পুরো দরদর দরদর করে ঘামছি।
এখানে বস। Sit down. Sit. Sit.
না বাবা সিট করো না, ওখানটা ভীষণভাবে ছিটকাবে মাছটা যখন আমি রান্না করব। তুমি এখন দূর থেকে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, ওকে? ঠিক আছে? দেখো চিকির চিকির আওয়াজ হবে কিন্তু, তখন পালিয়ে যেও, ঠিক আছে?
Happy birthday.
তো এই যে একটা বেগুন আছে, এই বেগুনটাকে চার ভাগ করে দেবো, আর তার সাথে দেবো হচ্ছে গিয়ে আলু।
বেগুন।
রনও তো বেগুন খায় না।
রন বেগুন বেগুন।
মাছগুলো এবার ভাজবো। মাছ ভেজে রেখেছি, আর তার সাথে আরেকটা জিনিস ভেজে রেখেছি। এই এইটা কি বলুন তো? এটা রন নাম বলবে। রন, এটা কি?
Ginger, mushroom,
এটা কি? হ্যাঁ, এটা এটা হচ্ছে মাশরুম, বুঝলেন তো? এটা হচ্ছে মাছ ভেজেছি, তার সাথে এটা দেখে বলছে রন মাশরুম। বড়ি, বড়ি দেবো, এই পাতলা মাছের ঝোলে একটু বড়ি ভাল লাগে। আর এই হচ্ছে বেগুন ভেজে রেখেছি, একটাই বেগুন, বেগুন ভাজা, হ্যাঁ।
বেগুন বেগুন ভাজা,
আর আলুও ভাজছি। আর তার মাঝখানে একটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে এই যে এটা, এটা হচ্ছে জয়িত্রী, আর তার সাথে এলাচ, আর তার সাথে গোলমরিচ, এই তিনটেকে কি এটা cardamom.
বেগুন, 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 Cardamom, cardamom, sandalwood,
sandalwood কোথায়? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
cardamom, cardamom.
Cardamom তো দেখে, আর স্যান্ডালউড এগুলো ওই যে বিমল না কি একটা কেসারি বলো, যুবা কেসারি, ওটাতে দেখবেন সুন্দর করে এরকম ভাবে দেখায় জিনিসগুলো। ওই ওটার মধ্যে জয়িত্রী না, ওটা মানে কেসারটাকে এরকম দেখায়। এটা না, ওইটা কি হচ্ছে হে ভগবান। তো বিরিয়ানি স্পেশাল মশলা হিসাবে মাম্মি করে না এরকম কার্ডামাম, তার সাথে এটা হচ্ছে মেস, মানে হচ্ছে মেস মানে জয়িত্রী, আর তার সাথে মাম্মি বারণ করেছি আমি, আমি বারণ করেছি, হুম, cardamom আর এই দুটো মিলিয়ে আর তার সাথে গোলমরিচ মিলিয়ে একটা মশলা করে রেখে দেবো।
হ্যাঁ, Smodan, middle, oh no, cardamom, cardamom, so good.
ওটাই হচ্ছে বিরিয়ানির আসল স্বাদ আনে, যে স্বাদ গন্ধ তাতেই আসে।
Ma, seed, Ma, seeds,
seeds মানে এই যে এটা কালো কালো গোলমরিচ, ঠিক আছে?
seed, কালো গোলমরিচ,
Yes, black pepper, yes.
Ma, black pepper, black.
ঠিক আছে, এই তিনটে শুকনো অবস্থায় এখন মিক্সিটা ঘুরিয়ে নেবো, কারণ এরপর আবার ইয়ে এক মিনিট দাঁড়া, ওরে দাঁড়া রে, তা কারণ এটার মধ্যে না এরপর যে মশলাটা করব মাছের জন্য, তার জন্য তো ভিজে যাবে, তাই জন্য আগে এটা করে সরিয়ে রেখে দিচ্ছি।
Bell pepper, bell pepper.
ঠিক আছে, এই মশলাটা বিরিয়ানিতে মানে এমনি যে মশলা দেওয়া হয় তার ছাড়াও এটা দিলে মেন আসল ফ্লেভার এই মশলাটা থেকেই আসে। তো এমনিতে রেস্টুরেন্টগুলোতে দেয় হচ্ছে গিয়ে শুধু কার্ডামাম আর মেস, কিন্তু আমি এর মধ্যে একটুখানি গোলমরিচ দিই, আমার বেশ ভালো লাগে গোলমরিচের ফ্লেভারটাও এর সাথে লাস্টে বেশ সুন্দর লাগে। মামা শোন, আর গোলমরিচের পরিমাণটা হচ্ছে একদম কম, মানে এটা যতটা কার্ডামাম ততটাই মেস, মানে জয়িত্রী আর এলাচের পরিমাণটা এক থাকবে, আর তার মধ্যে অল্প একটু কালো মানে গোলমরিচ, খুব বেশি না। ঠিক আছে, চলুন তাহলে এটা করে নিই। মা সর, দেখি কি করছো, দেখি কি দিলে, কি দিয়ে ভাত খাবে? দুধ দিলাম ভাত দিলাম করো না, দুধ দিলাম ভাত দিলাম।
দিলাম, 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 মাংস দিলাম।
হ্যাঁ, তারপর তোমাদের বাড়ি?
বিড়ালারা আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ
তোমাদের বাড়িতে বিড়াল আছে?
হ্যাঁ আছে।
আছে। মেয়াও মেয়াও মেয়াও। আর ওইটা ইকির মিকির
দামোদরের মজুমদারের
দামোদরের মজুমদারের, তারপর
দামোদরের মজুমদারের কেড়ে হাড়ি ঝুড়ি কে আচ্ছা তোমার মা ছেলের মাথা।
শেখ শিয়ালের মাথা, এইটা শিখেছে ও আর বাবা করে। তো রান্না তো অনেকটাই হয়ে গেল, দেখাই। এই হচ্ছে পাবদা মাছের ঝোল, বড়ি দিয়ে বেগুন দিয়ে, ওপরে ধনেপাতা ছড়িয়েছি, একদম পাতলা, ঠিক আছে। ভাত হচ্ছে ওখানে, আর এইখানে এখানে হচ্ছে চিকেন।
পাতলা ফিশ
চিকেনটার মধ্যে ভেবেছিলাম পেঁপে দেবো, তারপর দেখলাম না দরকার নেই, একদম যেরকম রনু মুরগিনির লাল ঝোল পছন্দ করে সেরকমই করছি। আলু এই যে ভেজে রেখে দিয়েছি, আর মুরগিনির লাল ঝোল হচ্ছে এখন আমাদের।
মুরগি লাগছে।
হ্যাঁ, তুমি কি খাবে? মাছ খাবে না মাংস খাবে? মাছ খাবে না মাংস খাবে? রনু মাছ না মাংস? পাবদা মাছ না চিকেন?
পাবদা মাছ চিকেন।
ও দুটোই খাবে। এই যে রনুর মুরগিনি লাল ঝোলের ফাইনাল লুক, যেরকম পছন্দ করে, তবে ওর পাবদা মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট, মিস্টার দেবকে খেতে দিয়ে দিলাম, রনুকেও খাইয়ে দিয়েছি। আমি একটু গায়ে জল ঢেলে তারপর খেয়ে নেবো দুটো, ঠিক আছে।
Good evening. আজকে এখন ইভিনিং এ বেরিয়েছিলাম, একটু গেলাম আমি ওই পার্লারে আইব্রো করতে। আর মিস্টার দেবের ফোনটার অবস্থা খারাপ হয়ে গেছে, ফোনের লক খোলা যাচ্ছে না, সেই জন্য পাশেই যেখানে ভাবেশের দোকানে আমরা আসি সেখানে তার পাশে একটুখানি চা খাবো বলে বসলাম। চায়ের সাথে এটা হচ্ছে কর্ন পাকোড়া, ঠিক আছে?
গরম আছে। হ্যাঁ
হুম, আর এই হচ্ছে চা। আমরা এখন দুধ চা খাই মাঝে মাঝে, ব্যাস চাপ নেই।
ধরো।
ভালো এটা বেশ, মানে এমনি কর্ন যেটা, সেই কর্নটাকে বেশ পকোড়ার মতো করে করেছে, ভালো খেতে লাগছে।
আর পেপসি খাবি?
আর রনের?
পেপসি।
আর রনকে দেখুন, ওই যে পার্লারে ওকে সাজিয়েছে এরকম করে।
রনকে পেপসি কর।
আরে এখানে পেপসি পাওয়া যায় না এখানে।
পেপসি নেই, স্টিকার লাগানো।
দিদি এখানে পেপসি পাওয়া যায়?
না না, ওটা স্টিকার লাগানো।
ওটা স্টিকার লাগানো, দেখছিস?
Sticker Pepsi.
হুম,
India's Got Talent! India's Got Talent.
সেখানে নিয়ে তুমি তাহলে সেই ওয়াটারের আওয়াজটা করো। হ্যাঁ, আর নো বল, এই তো ইন্ডিয়া গট ট্যালেন্টে নিয়ে যাবো।
এই যে টাপুর মনে হয় চলে এসেছে, আ যাও আ যাও, আয় আয় আয়, এই যে এসেছে।
হ্যালো,
হ্যালো,
এই almost matching matching.
matching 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 matching, ইয়ে আয় আয়, hello,
Hello Ranu, Ranu,
ওই তো। তো মনে আছে আপনাদের, বলেছিলাম টাপুর জামিয়া মিলিয়াতে একটা পেপার প্রেজেন্ট করার সুযোগ পেয়েছিল, কিন্তু সেই সময় কুম্ভ মেলার এত ভিড় ছিল বলে সেই জন্য আমরা সবাই বললাম যে যাস না। তো ভালোই করেছিলাম, কারণ তারপর তো দেখেছিলেন কি হয়েছিল ওই দিল্লি স্টেশনে। তো যাই হোক, সেম পেপার কিন্তু পরবর্তীকালে
অন্য জায়গায় পাঠিয়েছিলাম, সেখানে অ্যাকসেপ্ট হয়েছে,
হয়েছে কল্যাণী ইউনিভার্সিটিতে। তো সেখানে এই যে পেপার প্রেজেন্ট করতে ওর সাথে ও আর ওর বন্ধু দুজনে মিলে ওরা পেপারটা তৈরি করেছিল।
মানে কো অথরের সাথে,
তো হ্যাঁ, দুজনে মিলে। তো সেখানে ও গিয়ে ফিজিক্যালি ও প্রেজেন্ট হয়ে, হ্যাঁ ওর তখন পরীক্ষা ছিল বলে তখন তখনও ওর পক্ষে আসা সম্ভব ছিল না, তাই ও গিয়ে ফিজিক্যালি এটা সাবমিট করেছিল।
কারণ তখন আমার পরীক্ষাও চলছিল।
তো সেখানকার সেখানকার জন্য একটা সার্টিফিকেট দিয়েছে। এই যে ওদের যে পেপারটা, সেই পেপারে কি বিষয়, ওর নাম,
হ্যাঁ, এটা লিফলেট ওই
হুম,
এটা করলি, হ্যাঁ কনফারেন্সের যেটা ওই, আর এটা হচ্ছে পেপারটা।
কনফারেন্সটার।
তো এই হচ্ছে বিষয়টা কি দেখা?
আমি বলছি, আমি এক্সপ্লেন করি। আমার টাইটেল হচ্ছে Witch Hunts Reimagined: Patriarchy, Popular Culture and Bengali Women. তো আমার এই পেপারটার জন্য প্রথম আইডিয়া এসেছিল, মানে অ্যাকচুয়ালি একটা জিনিস আমাকে খুব ট্রাবল করতো, সেটা হচ্ছে যে খুব একটা পপুলার ন্যারেটিভ এসেছিল, এখনও যেটা চলছে, একটা পপুলার ন্যারেটিভ এসছে যে বাঙালি মহিলাদের সাথে, মানে বাঙালি মহিলারা ব্ল্যাক ম্যাজিক করে। তো আমার ওটা খুব খটকা লাগতো যে এটা কোথা থেকে আসছে, কেন আসছে, এটার পিছনে কি সোশিওলজিক্যাল রিজন হতে পারে, আর সেটার পিছনে মিডিয়ার কি হাত আছে, মানে মুভিজ, মিমস, ওই সব, মানে কালচারের কি হাত, মানে ডিজিটাল মিডিয়ার কি হাত আছে। তো ওই বিষয়ে পেপারটা লেখা।
বাহ, খুব দারুণ দারুণ, মানে সাবজেক্টটাও খুব ভালো, ভীষণ।
এক এক হ্যাঁ হ্যাঁ, একটা ফেমিনিস্ট ক্রিটিক আছে।
হ্যাঁ একদম একদম, খুব ভালো জিনিস। তো যাই হোক, মানে এটা আমাকে অনেক ও বলেছিল, আমি বললাম যে পরে আমাদের যারা ভালোবাসার মানুষরা আছে তাদের সাথে শেয়ার করিস, তারা খুব খুশি হবে।
হ্যাঁ, আমি কিন্তু আমার পেপার লেখার সময় মাঝে মাঝে মায়ের থেকে আইডিয়া নিই, আইডিয়াস নিই।
হুম হুম
একবার মনে আছে আমি একটা ওয়ার মুভিজের উপর পেপার লিখেছিলাম, তখন আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম না কোন মুভিজে কি কি পোর্ট্রেয়াল আছে, তো মাও আমাকে মাঝে মাঝে ইন্সপায়ার করে।
হুম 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 একদম একদম। তারপর তুই আরেকটা লিখছিলি যে ইন্ডিয়ান মুভিতে মেয়েদের যে ইয়েটা, সেখানে আমি বলেছিলাম যে সিনেমায় যেটা দেখা হয়, আমার আমার একটা জিনিস ভীষণভাবে আর কি মনে হতো যে পুরোনো দিনের রেট্রো সিনেমায় মানে মেয়েদের ইজ্জত লুটে নেওয়া, এই যে শরীরটাই যে ইজ্জত মেয়েদের, ওটা চলে গেলেই যে আর কিছু নেই। এই ব্যাপারটা আমি বলেছিলাম যে এটা তোদের কোনো কিছুতে তুই অন্তত তুই পুট করবি, কারণ এই জিনিসটা আমার ভীষণ বাজে লাগে।
হ্যাঁ
কারণ একটা মানুষের মেয়ে, একটা মেয়ের শরীরটাই তার ইজ্জত না, সে তার মনটাকে বহন করে, তার মনের মধ্যে ইজ্জত বহন করে, কারণ সেটা তার লুট হচ্ছে। আজকে জিনিসটা যে আপনার চলে যাচ্ছে, আপনার হাতে নেই কিছু, আপনি ইচ্ছা করে সেটা দিলে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু ওটা আপনার লুণ্ঠন হচ্ছে। তো ওইগুলো নিয়ে আমি অনেক কিছু ওর সাথে আমি ডিসকাস করি।
হ্যাঁ, এই সেম এই সেম বিষয় নিয়ে আমার যে প্রফেসর আমাদেরকে জেন্ডার পড়ায়, সে সেম কথাটা নিয়ে ডিসকাশন করেছিল আমাদের ক্লাসে।
হুম হুম, কারণ এটা আমার ভীষণ খারাপ লাগতো এই জিনিসটা। আর মানে কিছু হলেই মানে নায়ককে জব্দ করতে গেলে তার মা বোনকে তুলে নাও, মানে এই জিনিসটা বড্ড বাজে জিনিস।
হ্যাঁ, আমি একটু ফ্রেশ হতে যাই।
তো যাই হোক, টাপুর একদম চলো টাটা।
হুম।
শুরু করে দিয়েছি। আজকে রাতের ডিনার হচ্ছে, আজকে রাতের ডিনার শুনলে আবার বলবে, আজকের ডিনারের মেনু হচ্ছে টাপুরের আসার জন্য স্পেশাল মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি। সবাই ভালোবাসে। টাপুর চিকেন খাবে না, টাপুর আলু দিয়ে ডিম দিয়ে খাবে, কারণ ও তো কি যেন বলে চিকেনটা খায় না। তো হ্যাঁ হ্যাঁ রিসেন্টলি ও এগ খাওয়া শুরু করেছে, কারণ হচ্ছে গিয়ে ও জিম করছিল, ওদের কলেজ মানে ইউনিভার্সিটির ভেতরেই জিমে জিম করছিল।
আর এগ রিসেন্ট খাওয়া শুরু করবে।
তো সেখানে যে ইনস্ট্রাক্টর আছে সে বলছে তুমি তো লোহা টোহা তুলছো, তাই সেই জন্য তোমাকে ডিমটা অ্যাটলিস্ট খেতে হবে। তো সেই জন্য না না করে করে ডিমটা শুরু করেছে খাওয়া, তাই জন্য ডিম, নাহলে তো আলু বিরিয়ানি বা পনির দিয়ে দিতাম ওর জন্য। যেহেতু ও খাচ্ছে এখন ডিমটা খুব রিসেন্টলি শুরু করেছে, তাই বাচ্চা গেছে বাবা। আজকে ওর জন্য ডিম বিরিয়ানি আর আমাদের জন্য এই যে চিকেন করে রেখেছিলাম ভিজিয়ে চিকেন বিরিয়ানি এটার মধ্যে এখন জলের মধ্যে কেসারটা দেবো। এটা একটু পরে না খুব ভালো কালার হয়ে যাবে, এখন বোঝা যাচ্ছে না, ভালো করে চটকে চটকে দিলেই বেশ কালারটা ভেতর থেকে বেরিয়ে আসবে। ভালো, এটা ওই এভারেস্ট কোম্পানি, ভালো কালার।
এই যে কালার বেরোচ্ছে,
হ্যাঁ কালার বেরোচ্ছে। তো দুধের মধ্যেও ভেজানো যায়, কিন্তু আমি না অনেক মানে জায়গায় দেখেছি যে তারা জলের মধ্যে ভেজায়, মানে রেস্টুরেন্টে।
মানে রেস্টুরেন্টে।
হ্যাঁ, আমি তাই জন্য এটাকে জলের মধ্যে ভিজিয়ে দেখেছি যে আরো বেশি ভালো কালার আসে। এমনিতে তো দুধে আসবেই, কিন্তু জলে আরো ভালো কালার আসে, তাই জন্যই জলে দেওয়া। তো আলুটাকে একটুখানি ভেজে নিলাম। এবার মাংসটা এটা তুলে মাংসটা কষাবো, তারপর একসাথে সব করবো, যেরকম হয় আর কি বিরিয়ানি। এই আমার আরসালান স্টাইল বিরিয়ানি একদম রেডি। আজকে না আমি আলুটা এত ভালো সিদ্ধ হয়ে গেছে ওপরে দিয়েছি, নিচে দিতে গেলে অনেক সময় না ঘেটে যায়। তো একদম রেডি। তার সাথে আর কি কি রেডি আছে, অনিয়ন স্যালাড রেডি। বিরিয়ানির সাথে অলওয়েজ অনিয়ন স্যালাড। আর এই যে ডিম সিদ্ধ করেছি, এবার দেবো।
রানু কেমন হয়েছে বিরিয়ানি?
ও দেখেই বোঝা যাচ্ছে কেমন হয়েছে বিরিয়ানি। আমি দিচ্ছি খাইয়ে, বাবা খাও, তুমি খাও। খাওয়া দেখেই বোঝা যাবে, এটাই রিভিউ যে কেমন হয়েছে।
হুম
টাপুরের খুব ভালো লেগেছে, অনেকদিন পর কলকাতা স্টাইল বিরিয়ানি পেয়েছে, তাও আবার বাড়ির তৈরি, ব্যাপারই আলাদা।
হুম
খাচ্ছে।
বল কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হুম, কতদিন বাদে খাচ্ছি, দারুণ হয়েছে। হুম, হেভি হয়েছে, দারুণ দারুণ।
ভালো হয়েছে, যাক।
না সিরিয়াসলি খুব ভালো হয়েছে।
Good morning. ভোরের দিকে বৃষ্টি হয়েছে, তারপর আকাশ দেখুন একদম ক্লিয়ার আকাশ এখন দেখাচ্ছে। কে উঠেছি, উঠে চাটা খেয়েছি। তো ব্লগটা মনে পড়লো যে রাত্রেবেলা এন্ড করা হয়নি। আসলে আমার ফোনে কালকে চার্জ ছিল না, চার্জে দিয়ে লাইভ করছিলাম, তার মধ্যেও মানে যা আর কি ব্যাটারি কনজামশন হচ্ছে তা চার্জ দিয়ে পূরণ হচ্ছে না, বন্ধই হয়ে গেল। তো যাই হোক, সেই জন্য আমার আর ভিডিওটা এন্ড করা হয়নি, এখন এন্ড করতে আসলাম। তো এখন থেকে এখন টাপুর আছে, মোটামুটি চেষ্টা করবো রেগুলার ব্লগ দেওয়ার। তো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।